স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে ট্রেন যাত্রা শুরু হলো আজ থেকে। ঈদে ঘরমুখো মানুষের যাতায়াতে বিশেষ ব্যবস্থা করেছে বাংলাদেশ রেলওয়ে। সকাল ৬টায় কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায় ধূমকেতু এক্সপ্রেস। আজ যারা যাত্রা করছেন তাদের অগ্রিম টিকিট গত ১৪ মার্চ বিক্রি করে রেলওয়ে কর্তৃপক্ষ। বিনা টিকিটের যাত্রী ঠেকাতে কমলাপুর বিমানবন্দর ও জয়দেবপুর সহ বিভিন্ন স্টেশনে স্থানীয় পুলিশ ও র্যাবের সহযোগিতায় সার্বক্ষণিক প্রহরার ব্যবস্থা করা হয়েছে। ঈদের আরও কিছুদিন বাকি থাকলেও ভোগান্তি এড়াতে অনেকে আগেই বাড়ির পথ ধরেছেন। ট্রেনে পরিবার নিয়ে ভ্রমণে আনন্দের কথাও জানান যাত্রীরা। এ বিষয়ে জানাতে রাজধানীর কমলাপুর স্টেশন থেকে যুক্ত আছেন সহকর্মী দিলশাদ অ্যানি। অ্যানি, প্রথম দিনের যাত্রায় ভোগান্তির কোনো অভিযোগ করেছেন কিনা কোনো যাত্রী, আমাদের জানাবেন।
আপনি যেমনটা বলেছিলেন যে সাধারণত স্বস্তির এবং নির্বিঘ্নে যাত্রা করতে কিন্তু বেশিরভাগ যাত্রীরা আসেন ট্রেন যাত্রা করতে এবং ট্রেনে করে তারা নিজ নিজ গন্তব্যে পৌঁছায়। আর কয়েকদিন বাদেই তো মুসলমানদের অন্যতম একটি ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। মূলত ঈদকে কেন্দ্র করেই কিন্তু ঢাকা ছাড়ছেন বেশিরভাগ মানুষ। আমরা সকাল থেকেই কমলাপুর রেলওয়ে স্টেশনে আছি, যাত্রীদের সাথে কথা বলেছি। তারা যেমনটা আমাদেরকে জানিয়েছেন যে এখন পর্যন্ত তারা কোনো ধরনের ভোগান্তির কথা বলেনি। তবে দুটি ট্রেন কিছুটা বিলম্বে ছেড়েছে, তবে সেটি শিডিউল বিপর্যয়ের আওতায় পড়ে না। আর যাত্রীরা যেটি বলেছেন যে তারা বিগত বছরের তুলনায় এবছর কিন্তু রেলওয়ে স্টেশনে এসে যেটি দেখেছেন যে তাদের বক্তব্য হচ্ছে রেলওয়ে স্টেশন পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি এবং সুশৃঙ্খলভাবে তাদেরকে প্ল্যাটফর্মের ভেতরে প্রবেশ করানো হচ্ছে, একজন একজন করে চেক করা হচ্ছে এবং এতে যাত্রীরা বিরক্ত নয়, বরং তারা বলছেন যে তাদের স্বার্থেই, তাদের নিরাপত্তার স্বার্থেই কিন্তু তাদেরকে চেক করে প্রবেশ করানো হচ্ছে। আমরা দেখেছি যে একজন একজন করে সেই মূল ফটক থেকে কিন্তু তারা প্ল্যাটফর্মে প্রবেশ করছেন। টিকিট, বিনা টিকিটে যাতে কোনো যাত্রী ট্রেন যাত্রা করতে না পারে সেজন্য কিন্তু টিকিট চেক করে করে একজন একজন করে ঢোকানো হচ্ছে। আর আমরা আরেকটা বিষয় জানাতে চাই যে কিছুক্ষণ আগে রেলওয়ে স্টেশন ম্যানেজার উনি ব্রিফিং করেছেন। ব্রিফিং আমাদের যেটি বলেছেন যে দুটি ট্রেন কিছুটা বিলম্বে ছেড়েছে। এর কারণ হিসেবে তিনি যেটা জানিয়েছেন যে ইঞ্জিন স্বল্পতার কারণে মূলত ট্রেন দুটি বিলম্বে ছেড়েছে। তবে সকাল ভোর ৬টা থেকে বেলা ১১টা পর্যন্ত কিন্তু ১৮টি ট্রেন ঢাকা থেকে ছেড়ে গিয়েছে। এর মধ্যে দুটি ট্রেনের শিডিউল কিছুটা বিলম্ব হয়েছে। আমরা দেখেছি যারা এসেছেন, যাত্রী যারা এসেছেন, যারা শেকড়ের টানে ঈদ করতে, পরিবারের সাথে ঈদ করবেন সে উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন, তাদের যে পোষ্য প্রাণী আছে, পশু পাখি আছে, সাথে আমরা দেখেছি সাথে করে তো সেটাও নিয়ে যাচ্ছেন। আর যাত্রী আমরা এরকমও দেখেছি যে অনেকে এসেছেন তার পরিবার পরিজনকে নিতে ঢাকার বাইরে থেকে ঢাকায় এসেছেন একসাথে ঈদ করবেন বলে। আর ভোগান্তির বিষয়ে যেটা আসলে বলতে চাই যে যাত্রীদের সাথে আমাদের কথা হয়েছে, তারা কিন্তু আমাদের ভোগান্তির কোনো কথা বলেনি। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আজকে থেকেই কিন্তু আগামী 3 এপ্রিলের যে ফিরতি টিকিট আছে সেটি কিন্তু আজকে থেকে বিক্রি শুরু হয়ে গিয়েছে। আর 4 এপ্রিলের টিকিট কিন্তু বিক্রি করা হবে 25 মার্চ, 5 এপ্রিলের টিকিট বিক্রি করা হবে 26 মার্চ, আর 6 এপ্রিলের যে ফিরতি টিকিট সেটি বিক্রি করা হবে 27 মার্চ, আর 7 এপ্রিলের টিকিট বিক্রি হবে 28 মার্চ থেকে, আর 8 এপ্রিলেরটা 29 মার্চ, আর সেই হিসেবে 9 এপ্রিলের টিকিটটা কিন্তু বিক্রি করা হবে 30 মার্চ। তো আমরা দেখেছি যে অনেকে কিন্তু ফিরতি টিকিট কাটাও শুরু করেছেন। আর এছাড়া দেশের যে বিভিন্ন গন্তব্যে চলাচল করা যে আন্তনগর ট্রেনগুলো আছে সেই ট্রেনের কিন্তু সাপ্তাহিক ছুটি বাতিল করা হয়েছে, যাতে ঈদ যাত্রায় কোনো ধরনের বিঘ্ন না ঘটে। আর 27 মার্চ থেকে ঈদের আগের দিন পর্যন্ত এইসব ট্রেনের কোনো ডে অফ থাকবে না বা সাপ্তাহিক ছুটি থাকবে না। ঈদের পরে যথারীতি আবার সেই সাপ্তাহিক যে ছুটি আছে সেটি শুরু হয়ে যাবে। এছাড়া ঈদের দিন কোনো আন্তনগর ট্রেন কিন্তু চলাচল করবে না। আমরা আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই যে ঈদে অতিরিক্ত চাহিদা মেটানোর জন্য মোট 44টি যাত্রীবাহী কোচ সার্ভিস অন্তর্ভুক্ত করা হয়েছে। আর আমরা যতটুকু দেখেছি যে বিগত বছরগুলোতে কিন্তু 10 জোড়া বিশেষ ট্রেন চালানো হয়, এবছর কিন্তু তা কমিয়ে এনে 5 জোড়া চালানোর ব্যবস্থা করা হয়েছিল। তো এই ছিল এখানকার সবশেষ।
কমলাপুর স্টেশন থেকে যুক্ত ছিলেন সহকর্মী দিলশাদ আনী। চট্টগ্রামের সীতাকুণ্ড সন্দ্বীপ রুটে দেশের ইতিহাসে প্রথমবারের মতো সাগর পথে চালু হলো ফেরি সার্ভিস। সকাল 8:30টায় সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ঘাটে এই ফেরি সেবার উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। তারা হলেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। বিআইডব্লিউটিএ এর কর্মকর্তারা জানান, ফেরিতে ৩৫টির মতো যানবাহনের পাশাপাশি ৬০০ জন মানুষ চলাচল করতে পারবে।
আজকে সন্দ্বীপবাসী হিসেবে আমরা খুব গর্বিত যে সন্দ্বীপের দীর্ঘদিনের যে স্বপ্ন, সেই স্বপ্ন আজকে বাস্তবায়ন হতে যাচ্ছে। সন্দ্বীপবাসী এতে অত্যন্ত অনুপ্রাণিত।
সন্দ্বীপের চতুর্দিকে যে বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধের রিভার সাইডে ব্লক দিয়ে টপে আরসিসির মাধ্যমে রাস্তা হিসাবে ব্যবহার করার জন্য আমরা দাবি দিয়েছি।
ফেরি সেবা উদ্বোধন উপলক্ষে সন্দ্বীপ উপজেলা পরিষদ প্রাঙ্গণে সমাবেশের আয়োজন করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেবেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে জানাতে সমাবেশ স্থল থেকে টেলিফোনে যুক্ত আছেন সহকর্মী রুনা আনসারি। রুনা, ঈদের আগে ফেরি সার্ভিস চালুর ফলে সন্দ্বীপবাসীর কতটা উপকার হলো আর সমাবেশের অবস্থা নিয়েও আমাদের জানাবেন।
উদ্বোধন হয়েছে, আনুষ্ঠানিক উদ্বোধন। উদ্বোধনের পরপরই ফেরিটি সন্দ্বীপে এসে পৌঁছেছে এবং এই মুহূর্তে সন্দ্বীপে যে উপজেলা পরিষদ মিলনায়তন আছে, উপজেলা পরিষদের চত্বরে এখানে সমাবেশ হচ্ছে। আজকে উদ্বোধন অনুষ্ঠান উপলক্ষে এখানকার যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের সাথে এখানে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে এবং কিছুক্ষণ পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি এখানে যুক্ত হবেন, এমনটাই আমরা জানি। কিন্তু এই মুহূর্তে মঞ্চে আরো 5 জন উপদেষ্টা রয়েছেন, তারা বক্তব্য রাখছেন এবং উপদেষ্টা মন্ডলীর যে সদস্যরা রয়েছেন তারা আছেন, সচিবরা রয়েছেন এবং বিভিন্ন সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন এবং সন্দ্বীপের হাজার হাজার মানুষ কিন্তু আজকে যে তাদের দীর্ঘদিনের স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের যে কালের সাক্ষী, সেই কালের সাক্ষী হওয়ার জন্য তারা এখানে উপস্থিত হয়েছেন এবং তারা সকলেই বলছেন এই ফেরিটি যে।
ধন্যবাদ রুনা। নানা জটিলতায় আবারও বন্ধ হয়ে গেছে আশুগঞ্জ আখাউড়া ৪ লেন প্রকল্পের কাজ। ফলে ঈদে ঢাকা সিলেট ও কুমিল্লা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়া অংশে তীব্র যানজট ও ভোগান্তির শঙ্কা দেখা দিয়েছে। সেই সঙ্গে আগামী বর্ষায় সড়কটির অবস্থা আরও বেহাল হয়ে পড়তে পারে বলে মনে করছেন স্থানীয়রা।
জুলাই বিপ্লবের পর আর্থিক জটিলতা সহ নানা কারণে প্রায় বন্ধ হয়ে যায় আশুগঞ্জ নদী বন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত ৪ লেন প্রকল্পের কাজ। এতে ঢাকা সিলেট ও কুমিল্লা সিলেট মহাসড়কের এই গুরুত্বপূর্ণ অংশে চলাচলকারী যাত্রীরা দুর্ভোগে পড়েছে। সড়কের বিভিন্ন জায়গায় অসংখ্য খানাখন্দ আর রাস্তা বন্ধ করে কাজের কারণে যানজট এখন নিয়মিত ঘটনা, আর প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা।
এই দেখেন সামনে রাস্তা দাম, ঠিক আছে, একটা গাড়ি একটা অটো যদি কাইতে হয়ে পড়ে যায় তে সারা রাস্তা ব্লক হয়ে যায়।
4-5 বছর যাবত এই অবস্থা। এরপরে আপনার ধুলা বালু, শুকনো হইলে ধুলা আর বৃষ্টি হইলে কাদা।
ওই দিন এক ট্রাক উল্টায় 3 সিএনজি অ্যাক্সিডেন্ট হয়েছে।
অনেক লোকজনও এখানে মারা গেছে।
অনেক সমস্যা হইতেছে এই এলাকার মানুষের, আসা যাওয়ার সমস্যা, ধুলা দিয়ে মানে প্রচুর অবস্থা খারাপ।
কর্তৃপক্ষ জানায়, গত বছরের ৫ আগস্ট সরকার পরিবর্তনের পর ভারতীয় ঠিকাদার ও কর্মীরা চলে যায়। নভেম্বরে অবশ্য অনেকেই কাজে যোগ দেয়, তখন থেকে কিছু কাজ হয়।
এই রাস্তা দিয়ে আসলে বর্তমানে মেরামত করে ঠিক রাখা খুবই কষ্টসাধ্য। তারপরে হচ্ছে আসন্ন ঈদের আগে এই রাস্তা আমাদের যে যন্ত্রপাতি রয়েছে ঠিকাদারের, সেই যন্ত্রপাতি দিয়ে এটাকে রিপেয়ার করে একটা চলনসই করে মানুষের যাত্রা দুর্ভোগ সহনীয় পর্যায়ে নিয়ে আসার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
২০২০ সালের প্রথমার্ধে শুরু হওয়া এই ৪ লেন প্রকল্পের ৫০ কিলোমিটার রাস্তার প্রায় ৩৮ কিলোমিটার পড়েছে ঢাকা সিলেট ও কুমিল্লা সিলেট মহাসড়কে। এর মধ্যে ৭.৫ কিলোমিটারের মতো রাস্তার অবস্থা খুবই খারাপ। এখন পর্যন্ত প্রকল্পের শতকরা ৫২ ভাগ কাজ শেষ হয়েছে। চলতি বছরের জুনে প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার কথা রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
প্রতি বছরের মতো এবারও লাইফ বয় হ্যান্ড ওয়াশ শুরু করেছে ইফতারের আগে লাইফ বয় টাইম ক্যাম্পেইন, যার মূল উদ্দেশ্য খাবার আগে হাইজিন রক্ষা করে মানুষকে হাত ধোয়া নিয়ে সচেতন করা। হাত ধোয়ার সাথে সাথে জীবাণু থেকে সুরক্ষিত রাখাও এই ক্যাম্পেইনের লক্ষ্য। লাইফ বয় ঘরের পাশাপাশি বাইরেও হাইজিন বজায় রাখতে কাজ করে যাচ্ছে। জীবাণু থেকে সুরক্ষিত থাকতে রাজধানীর চকবাজারের বেশিরভাগ দোকান সেজে উঠেছে লাইফ বয় ব্র্যান্ডের ছাতা, অ্যাপ্রন, গ্লাভস ও হ্যান্ডওয়াশের মতো হাইজিন ইকুইপমেন্টে। ফলে চকবাজারে আসা ক্রেতারা পাচ্ছেন আগের থেকে আরও স্বাস্থ্যসম্মত ইফতার। নিরাপদ বিশুদ্ধ পানি নিশ্চিত করতে অত্যাধুনিক প্রযুক্তির নতুন মডেলের ওয়াটার পিউরিফায়ার বাজারে এনেছে ইলেকট্রনিক্স জায়ান্ট ওয়ালটন। সম্প্রতি রাজধানীর বসুন্ধরায় ওয়ালটনের কর্পোরেট অফিসে বিশ্ব পানি দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে ওয়ালটন ওয়াটার পিউরিফায়ারের উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অলরাউন্ডাররা ও ওয়ালটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর মেহেদী হাসান মিরাজ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ালটন হাইটেকের AMD Nazrul Islam সরকার ও ইভা রেজওয়ানা সহ অন্যান্যরা। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।